সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা। বর্ষাকাল এখন, আমি ওই জন্য আপনাদের কাছে আজকে মোচার চপ নিয়ে এসেছি, একদম ঘরোয়াভাবে, খুব অল্প উপকরণ দিয়ে আমি এই চপটা বানাবো। তাহলে আপনারা আসুন, তাহলে কিভাবে করছি আসুন।
মোচা খুব একটা বড় মোচা নিইনি, যেহেতু আমি চপ করব। এটা হচ্ছে মোচা, আর এইগুলো হচ্ছে মোচার ভেতরে থাকে। এগুলো কিভাবে ছাড়াতে হয় আগেকার দিনে রাঁধুনিরা জানে, কিন্তু এখনকার আধুনিক যারা ম্যাডাম তারা হয়তো এগুলো সম্বন্ধে একদম অজানা। এই জন্যই আমি তাদের জন্যই এইগুলো দেখাচ্ছি। এই যে ভেতরে একটা এই রকমের থাকে, এইটাকে আপনারা বের করে ফেলে দেবেন। এই যে এইটাকে, এই সবগুলোই আছে, এইগুলোকে টেনে টেনে বের করে ফেলে দিয়ে তারপরে কি করতে হবে, এটাকে কুচি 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 করে করে কাটতে হবে। এইগুলোকে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এটাকে ফেলে দেবেন কালো অংশটাকে, এই যে কালো অংশটা। এবারে কি করবেন, এই সবগুলোকে ধরবেন, ধরে এরম এরম করে করে কেটে নেবেন। কেটে আমি এইটাকে সিদ্ধ করে নিয়ে আপনাদের কাছে আসছি। এই যে মোচা একটু কালো হয়েছে, কেননা আমি হলুদ দিইনি। আপনারা হলুদ দিয়ে সিদ্ধ করবেন, তাহলে এই কালো ইয়েটা চলে যাবে। আমি ভুলবশত হলুদটা দেওয়া হয়নি। এইবারে আমি যা যা দেবো এখানে দেখাচ্ছি। প্রথমেই আসবে হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ। এই যে দেখছেন কাঁচা লঙ্কা, এখানে 6টা কাঁচা লঙ্কা আছে, সবগুলোই এখানে আসবে। আর আমি আলু সিদ্ধ করে রেখেছি, এখানে বড় বড় দুটো আলু আছে, এই আলুগুলো এখানে আসবে। নিতে হবে। আমি আধ ঘন্টা রেখে দেব, তারপরে আমি আধ ঘন্টা বাদে আপনাদের কাছে ফিরে আসছি। Mochar Chop ভাজার জন্য গ্যাসটাকে অন করব। এখানে রিফাইন তেল দেবো আমি 200 রিফাইন তেল আমি এখানে দিলাম। এটা গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে অল্প অল্প করে এখানে ছাড়ব।
এইভাবে আপনারা আস্তে আস্তে ধরে ধরে চপটা ভাজুন। কি সুন্দর হয়েছে মোচার চপ, মচমচ করছে। আপনারা খেয়ে দেখবেন। আমি এর আগেও মোচার রেসিপি করেছি, আমার চ্যানেলটাকে ফলো করবেন। পুরনো জায়গায় গিয়ে আমি মোচা দিয়ে করেছি, আবার আমি মোচা নিয়েই এলাম। আপনারা মোচার চপ আর মুড়ি দিয়ে বসুন, বসে কফি করে নিন, নিয়ে সবাই একসঙ্গে এটাকে গ্রহণ করুন। তাহলে আমি আসছি। আর একটা আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমাকে যেন ভুলে যাবেন না। আমি ঝর্ণা, নমস্কার। ঘরের সদস্যদের দেব মুড়ি দিয়ে মোচার চপ দিয়ে বসিয়ে দেবো। আমি শুটিংটা সন্ধেবেলাই করছি, কাজে আমি অসুবিধা হবে না। এইভাবে আপনারাও মোচার চপ করে বাড়ির সবাইকে দিন।